আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন মনীষা আপু। তো উনি যুক্ত আছেন ঢাকা থেকে। তো উনি আমার ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্ট ব্যবহার করে, উনি আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিক ব্যবহার করে এবং আমার মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও ব্যবহার করে উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন। তো এটা হলো $300 ক্লায়েন্ট। তো এই কাজটাই আমরা ওনার কাছ থেকে শুনতে চাচ্ছি যে উনি কিভাবে ক্লায়েন্টটা পেলেন, ক্লায়েন্টকে কিভাবে আউটরিচ করলেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে মূলত উনি ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো উনি দেখে এবং মেসেজ টেমপ্লেট পোর্টফোলিওগুলো সেখান থেকে সংগ্রহ করে। তো আমরা যারা এখন পর্যন্ত যারা কাজ শিখে বসে আছি বা কোথাও থেকে কাজ শিখছি বাট ক্লায়েন্টকে কিভাবে আউটরিচ করবো, ক্লায়েন্টকে কোথা থেকে পাওয়া যায় এই বিষয়টা যারা আমরা জানি না, তারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনারা আসেন, এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখেন তাহলে আপনারা জাস্ট ইউটিউবের মধ্যে যদি এসে সার্চ দেন, যদি আমি একটু দেখাই, একটি ইউটিউবে সার্চ দিলেই হবে যে freelancing with Farhad, freelancing with Farhad, এই কিওয়ার্ডটা লিখে যদি আপনারা ইউটিউবে সার্চ দেন তাহলে আমার চ্যানেলটা আপনারা দেখতে পাবেন। আমার চ্যানেলের মধ্যে আসলে এখানে সুন্দর করে প্লেলিস্ট করে দেওয়া আছে। আমি যদি একটু দেখাই এক মিনিট, ভিডিওর মধ্যে থেকে এখানে আমি যদি প্লেলিস্টের মধ্যে আসি, প্লেলিস্টের মধ্যে আসলে এখানে কয়েকটা প্লেলিস্ট আছে, যেখানে এই যে ক্লায়েন্ট হান্টিং কোর্স, এই ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্টে প্রায় 60 প্রকার টেকনিক দেখাইছি কিভাবে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করতে হয়। তো ফেসবুক থেকে, লিঙ্কডইন থেকে, টুইটার থেকে, ইনস্টাগ্রাম থেকে এবং ইউটিউব থেকে এবং গুগল থেকে এবং আদার্স আরো অনেকগুলো সোর্স থেকে। তো এই ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো যখন আপনারা জেনে যাবেন তখন আপনাদের প্রয়োজন পড়বে মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও। তো আপনারা এখানে আমার আরেকটা প্লেলিস্ট আছে পোর্টফোলিও মেসেজ টেমপ্লেট, এই প্লেলিস্টের মধ্যেই আমার পোর্টফোলিও দেওয়া আছে এবং মেসেজ টেমপ্লেট দেওয়া আছে যে ক্লায়েন্টকে কিভাবে আমরা মেসেজ করব, এই বিষয়টা আমাদের অনেকেই জানে না। তো আপনারা যারা কাজ শিখে বসে আছেন কিন্তু ক্লায়েন্ট আউটরিচ করতে পারতেছেন না, তাহলে এই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনারা ক্লায়েন্টকে আউটরিচ করতে পারবেন এবং ক্লায়েন্ট পাবেন এবং কাজও পাবেন। তো এখানকার এই বিষয়টা হচ্ছে, এখানে একটা প্লেলিস্ট আছে, দেখতে পাচ্ছেন যে সাকসেস স্টুডেন্ট লাইভ একটা প্লেলিস্ট। এই প্লেলিস্টের মধ্যে প্রায় 250+ ভিডিও পাবলিশ আছে যে আমার টেকনিক ব্যবহার করে, আমার ক্লায়েন্ট টেকনিক ব্যবহার করে, মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও ব্যবহার করে যারা ক্লায়েন্ট পেয়ে গেছেন সেই প্রমাণগুলো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আমি আশা করি আমার এই চ্যানেলের এবং আমার মেন লক্ষ্য হচ্ছে যারা হতাশ ফ্রিল্যান্সার এবং যারা নতুন ফ্রিল্যান্সার, এই দুই ধরনের ফ্রিল্যান্সারকে সাহায্য সহযোগিতা করা। আমি মনে করি যে এই টেকনিকগুলো এবং এই মেসেজ টেমপ্লেট পোর্টফোলিওগুলো যেভাবে দেওয়া আছে, আপনারা যদি কোনো একজন ব্যক্তি সেভাবে কাজে লাগাতে পারেন তাহলেই মানে মনীষা আক্তার আপুর মতো আপনারাও ক্লায়েন্ট পাবেন, এটা আমি বিলিভ করি। আচ্ছা মনীষা আপু, আপনি ফ্রিল্যান্সিং কোথা থেকে শিখলেন?
আমি মূলত এটা একটা অন্য একটা ইনস্টিটিউট থেকে কোর্স করেছিলাম, বাট আমি অ্যাকচুয়ালি ক্লায়েন্টটা পেয়েছি আপনার টেকনিক, আপনার মেসেজ টেমপ্লেট এগুলা সব কিছু থেকে আমি পেয়েছি। ওনাকে আমি প্রথমে আপনার মেসেজ করেছি, সে আমাকে কোনো রেসপন্স করেনি। দেন সে আবার আমাকে ইনস্টাগ্রামে আমি তাকে মেসেজ করেছিলাম, তখন সে আমাকে রিপ্লাই দিয়েছে যে কি কি প্রবলেম। আমি তাকে বলেছি যে আপনার চ্যানেলে কিছু প্রবলেম আছে, আপনি যদি চান তাহলে আমি আপনাকে শো করতে পারবো। তো দেন সে বলেছে ওকে ফাইন। দেন আমি তাকে দিয়েছি, দেওয়ার পরে সে বলতেছে তাহলে আমি এটা কিভাবে ঠিক করতে পারি। তো পরে আমি বলছি এভাবে কাজ করলে আপনি এটা ঠিক করতে পারবেন। দেন বলতেছে যে আচ্ছা ওকে ফাইন, তাহলে আমি প্রথমে একটু ট্রাই করি। সে আমাকে এটা বলেছে। তো আমি বলছি ওকে, যদি আপনি ট্রাই করে সাকসেস না হন তাহলে আপনি আমাকে দিয়ে না, আমি আপনার কাজটা করতে চাই। তো বলেছে ওকে ফাইন। দেন সে আমার সাথে ওয়ান উইকের মতো জাস্ট কনভারসেশন করেছে যে আমি কি অ্যাকচুয়ালি রিয়েল অর ফেক। দেন যখন তার মনে হয়েছে যে না, আমি তার জন্য রিয়েল, দেন সে আজকে আমাকে পেমেন্ট করেছে। সে প্রথমে চেয়েছিল যে হান্ড্রেড মানে পুরোটাই পেমেন্ট করতে চেয়েছিল। পরে আমি তাকে বলেছি এক কাজ করেন, আপনি আমাকে 50% পেমেন্ট করেন, বাকি 50% যখন আমি আপনার কাজটা ডেলিভারি করব তখন দিয়েন। পরে বলেছে ওকে ফাইন। দেন এই তো।
আচ্ছা, তো এখানে আমার অ্যাকচুয়ালি আমার তো ইউটিউব চ্যানেলের মধ্যে 60 প্রকার টেকনিক দেখানো আছে, তো আপনি কোন টেকনিকটা ব্যবহার করে ক্লায়েন্টের লিড কালেক্ট করেন?
আমি হয়েছে আপনার চ্যানেল ক্রলার যে একটা আপনার ক্লায়েন্ট হান্টিং এর যে ভিডিওটা দেখিয়েছিলেন ওইখান থেকে আমি অ্যাকচুয়ালি ওনাকে পেয়েছি ওই মাধ্যমে।
আচ্ছা, তো ক্লায়েন্টকে আপনি প্রথমত কোথায় মেসেজ করেন?
তাকে আমি যখন তার ইউটিউব চ্যানেলটাতে ভিজিট করেছি তখন আমি তার ফেসবুক লিঙ্ক প্লাস হচ্ছে ইনস্টাগ্রাম লিঙ্ক পেয়েছিলাম। তা আমি দুইটাতেই তাকে মেসেজ করেছি। সো সে ইনস্টাগ্রামে মেসেজে রিপ্লাই করেছে, বাট ফেসবুকেরটা সে করেনি। তো দেন তার সাথে আমার এইভাবেই কথা হয়েছিল ইনস্টাগ্রাম থেকেই। তারপর সে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিল, বলেছিল যে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হন। তো তারপরে আর কি আজকে সে ফাইনালি আমাকে কাজটা দিয়েছে।
আচ্ছা, তো এটা হচ্ছে $300 আপনি বললেন, এবং এটা এখানে একটা মজার বিষয় হচ্ছে আমি আরেকটা বিষয় আপনাদের বলতে ভুলে গেছি। তো আপনারা যারা আমার ক্লায়েন্ট টেকনিক ব্যবহার করে যারা ক্লায়েন্ট পাবেন, মেসেজ টেমপ্লেট ব্যবহার করে যারা ক্লায়েন্ট পাবেন, তো আপনারা যখন ক্লায়েন্টের থেকে টাকাটা নিয়ে আসবেন, মানে পেমেন্টটা যখন নিয়ে আসবেন, তখন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে যে পেমেন্টগুলো গেটওয়ে ব্যবহার করি, বিকাশ, নগদ, উপায়, এই ধরনের পেমেন্ট গেটওয়ে কিন্তু বাইরে ক্লায়েন্ট ইউজ করে না। তো তারা ইউজ করে হচ্ছে PayPal, Payoneer, Wise, Remitly, Cash App। তো আপু হচ্ছে আমাদের উনি যখন আমাকে রিচ করে ফেসবুকে, দেন উনি বলে যে আমার একটা ক্লায়েন্ট পেমেন্ট করবে। তো আমি ওনাকে বলি যে কিসে পেমেন্ট করবে, উনি বললো যে ক্যাশ অ্যাপে পেমেন্ট করবে। তখন আমি ওনাকে ক্যাশ অ্যাপ আমাদের যে সাপোর্ট গ্রুপ আছে আমি সেখানে জয়েন দিই। উনি ইতিমধ্যে ওনার ক্লায়েন্টের হাফ পেমেন্ট উনি অলরেডি পেয়ে মানে আমাদের সেন্ড করে। তো এখন উনি টাকাটা আমাদের পেয়ে যাবে আজকে বিকাল হয়তো বা আজকে রাতের মধ্যেই পেয়ে যাবে।
না, আমাকে দিয়ে দিয়েছে টাকা।
ও টাকা দিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়ে দিয়েছে, আরও 2 ঘন্টা আগেই দিয়ে দিয়েছে টাকা।
আচ্ছা, আমরা সেটা দেখব। তো এই যে ক্লায়েন্ট, এই মূলত বাজেটিংটা কিভাবে ঠিক হলো, এই যে $300 বাজেটিং 50টা ভিডিওর জন্য, মানে এটা আসলে কিভাবে হলো?
তাকে প্রথমে আগে আমি সে আমাকে বলেছিল যে আপনি একটা ভিডিওর জন্য কত চার্জ করছেন। তখন আমি তাকে বলেছি যে ওয়ান ভিডিও এসইওর জন্য আপনার আপনার আমাকে $10 দিতে, $10 দিতে হবে।
আচ্ছা।
তখন সে বলেছে যে আচ্ছা $10, তাহলে আমি 50টা ভিডিও এসইও করতে চাই। তো 50টা ভিডিওর জন্য নর্মালি তো $10 করে হলে $500 আসে। তো তখন আমি বলেছি, বাট আপনি, আপনার জন্য আমার কাছে একটা অফার আছে, সেটা হচ্ছে যদি আপনি একসাথে 50টা ভিডিও এসইও করেন তাহলে আমি আপনাকে মানে রেটটা কমিয়ে দিতে পারবো। হুম। $500 থেকে আমি আপনাকে $300 করে দিতে পারবো। তখন সে বলতেছে এটা কিভাবে? পরে আমি বলছি যে আপনি যদি একটা ভিডিও এসইও করেন তখন আমার রেটটা বেশি, বাট যখন আপনি আরও বেশি ভিডিও এসইও করবেন তখন আমার রেটটা কমে যাবে, মানে আপনার একটা ভিডিওর জন্য $6 করে দিতে হবে। তাকে আমি এভাবে কনভিন্স করেছি। তখন সে বলেছে ওকে ফাইন, তাহলে ঠিক আছে। এই।
আচ্ছা আচ্ছা, তো ওই বায়ারের চ্যানেলের আপনি অ্যাক্সেসটা নিয়ে নেন। বায়ার আপনাকে কি অ্যাক্সেস, বায়ার আপনাকে কি অ্যাক্সেস?
হ্যাঁ, সে আমাকে, না, সে আমাকে এখনো অ্যাক্সেস দেয়নি, কারণ আজকে যেহেতু আমাকে সে কাজটা দিয়েছে, পেমেন্ট করে বলেছে যে আমার এখান তো অনেক রাত হয়ে গিয়েছে, আমি তোমাকে কালকে সকালে অ্যাক্সেসটা দিব, তুমি থাকো সমস্যা নাই, মানে এরকম বলে দিয়েছে।
আচ্ছা, তো এই যে আমার একটা ইউটিউব চ্যানেল থেকে ক্লায়েন্ট হান্টিং এর বিষয়গুলো জানা, মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও গুলো পাওয়া, দেন আমার পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে আপনি পেমেন্ট পেমেন্ট আপনি নিয়ে আসলেন, এই যে অনুভূতিটা, মানে এটা আসলে আপনি যদি বলেন ওভারঅল যে এটা কেমন লাগতেছে আপনার, এই মানে ফিলটা আপনি কেমন পাচ্ছেন?
মানে অ্যাকচুয়ালি আমি তো যখন আমি কাজটা পেয়েছি ফাইনালি, মানে আজকে আমি খুবই এক্সাইটেড ছিলাম এই বিষয়টা নিয়ে। আর আপনাকে তো আমি প্রথমেই মানে মেসেজে বলেছি না যে আপনার সাথে ভাই আমার কথা আছে, কারণ আমি চাচ্ছি যে যেহেতু আমি আপনার মাধ্যমে ক্লায়েন্টটা পেয়েছি অবশ্যই আমার আপনাকে এটা বলতে হবে। তো আমার খুবই ভালো লাগছে, আর স্পেশালি thanks আপনাকে যে অ্যাকচুয়ালি আপনার জন্যই ফাইনালি কাজটা পেয়েছি, না হলে হয়তো বা এই কাজটা পেতে আমার আরও অনেক স্ট্রাগল করতে হতো। এই আর কি, একটু আমাদের ওয়েটা। আমি আপনার সবগুলো ভিডিওই দেখেছি ক্লায়েন্ট হান্টিং এর, বাট আমার এটা থেকে আমি কাজটা পেয়েছি, আশা করি বাকি কাজগুলো আমি এভাবেই পাবো। কারণ আমার মনে হচ্ছে যে ইউটিউব এসইওর কাজটাতেই মানুষ মানে ক্লায়েন্টটা বেশি পায়, অন্য অন্য কাজের থেকে ইউটিউব এসইওটা বেশি পাচ্ছে। আর এটা এখানে ক্লায়েন্টগুলা সার্চ করা খুবই ইজি, এটা আমার মনে হয়েছে।
আচ্ছা, তো এই যে আমাদের একজন ফ্রিল্যান্সার যখন নতুন ফ্রিল্যান্সিং আসে, তার যে বিষয়বস্তুগুলো প্রয়োজন হয় সফল হতে গেলে, দেন কাজ শেখা, কাজ পাওয়ার বিষয়গুলো জানা, market place, out market place, এই বিষয়গুলো ডিটেলস আকারে জানা, ক্লায়েন্টকে কীভাবে মেসেজ দিতে হয় এই বিষয়গুলো জানা, পোর্টফোলিও কীভাবে দিতে হয় সেটাও জানা দরকার। এবং ক্লায়েন্ট যদি পেমেন্ট করে সেটার পেমেন্ট গেটওয়ে সাপোর্টটাও কিন্তু আমাদের নতুন ফ্রিল্যান্সারদের পাওয়া দরকার। তো এই বিষয়গুলো আসলে আপনি কি মনে করেন যে আমার চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখে বা যারা ইন ফিউচারে দেখবে, তারা কি আসলে সফল হওয়ার মানে ক্লায়েন্ট পাওয়ার, অ্যাটলিস্ট ক্লায়েন্ট পাওয়ার কি দাবি রাখে কিনা, মানে যদি মানে বিশ্বাস।
কারণ আমি নিজেই তো এখানে আপনার সামনে লাইভ প্রেজেন্ট আছি, আমি নিজেই তো আপনাদের এখান থেকে পেয়েছি। তো আমি মনে করি যেহেতু আমি আমি কিন্তু মানে আমি এই ক্লায়েন্টটার জন্য জাস্ট ওয়ান উইক মানে আমি টাইম নিয়েছি, ওয়ান উইক আমি তাকে মেসেজ করেছি ওয়ান উইক আগে। আর আমি আপনার এই প্রসেসটা আমি কিন্তু দেখেছি ওয়ান উইক আগে। দেন আমি মেসেজ করেছি, উনি কিন্তু আমাকে এক সপ্তাহ পর্যন্ত সে আমাকে শুধু কথা বলেছে, দেখেছে যে আমি কি রিয়েল অর ফেক। দেন সে আমাকে কাজ দিয়ে দিয়েছে। এখন আমি মনে করি আমার মতো ধৈর্য নিয়ে মানে যারা একটু এখানে সময় দিবে তারা অবশ্যই এখান থেকে সাকসেস হবে। আর একটা বিষয় বলতে চাই যে অনেকে আছে যেমন ধরেন আমি যখন আপনাদের এখান থেকে পেমেন্টটা নিলাম ক্যাশ অ্যাপ থেকে, অনেকে এটাও ভাবতে পারে যে আমি পেমেন্টটা ওনাদের এখানে সেন্ড করব, হয়তো বা আমি টাকাটা পাবো না। হ্যাঁ, এটা নর্মালি ভাবতেই পারে। বাট আমি যখন আপনাকে মেসেজ দিলাম, আপনার উপর তো অবশ্যই ভরসা আছে, এর জন্যই আপনাকে বলেছি। মেসেজ দেওয়ার পরে যখন আমি টাকাটা সাথে সাথে পেয়ে গেছি, তখন কিন্তু আমার কাছে আরো বেশি বিষয়টা ভালো লেগেছে। হয়তো অন্য কোনো ওয়েতে নিলে টাকাটার জন্য আমার একটু ওয়েট করতে হতো, এই আর কি।
আচ্ছা, তো আপনি যেখান থেকে ফ্রিল্যান্সিং শেখেন তারা কি আপনাকে ক্লায়েন্ট আউটরিচের বিষয়বস্তুগুলো বা পোর্টফোলিও টেমপ্লেটগুলো কি?
না, আমি তো যেখানে শিখেছিলাম সেখান থেকে হচ্ছে আমাকে ক্লায়েন্ট হান্টিং এর জন্য ওইরকম ভাবে কোনো স্পেশাল কোনো কিছু আমাকে শিখায়নি, আমাকে কি মানে কাউকে ওরকম ভাবে শিখানো হয়নি।
আচ্ছা।
কিন্তু এটা হচ্ছে কি নিজে চেষ্টা করে নিতে হবে, তারাও বলেছে। বাট একটা আছে না যে অলওয়েজ সাপোর্ট, হ্যাঁ সাপোর্ট তারা দিয়েছে, কিন্তু ক্লায়েন্ট হান্টিং এর জন্য যে মূল কাজটা, টার্গেটটা, সেটা আমি আপনার ভিডিও থেকেই নিয়েছি। মানে আমাকে যদি আমি যদি পরবর্তীতে মানে অন্য কোথাও যদি কোনো কিছু করি, তারপর আমি এটাই বলবো যে না, আমি উনার কাছ থেকেই নিয়েছি। আর উনার যেই মানে টেকনিকগুলো আমাদেরকে দেখিয়েছে ক্লায়েন্ট হান্টিং এর, এখান থেকে আমি কাজ পেয়েছি। আর আশা করি আমি বাকি কাজগুলো আপনার এই চ্যানেল থেকেই দেখে শিখব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে তো ক্লায়েন্ট আউটরিচের একদম অনেকগুলো টেকনিক, প্রায় 60টা টেকনিক এখানে দেওয়া আছে। তো ইউটিউবের ক্লায়েন্টের জন্য, গুগল অ্যাডস এর ক্লায়েন্টের জন্য, ফেসবুকের জন্য, এসইওর জন্য এবং গ্রাফিক্স রিলেটেড কাজেরও জন্য এখানে টেকনিকগুলো আছে।
জি জি।
ডাটা এন্ট্রি, মানে হিউজ পরিমাণে আসলে কাজ পাওয়ার বিষয়গুলো এই ভিডিওগুলোর মধ্যে একদম বর্ণনা করা আছে।
আমি তো আমি তো ভাইয়া মানে আপনার অন্য কোনো ক্লায়েন্ট হান্টিং এর কোনো ভিডিও আমি দেখি না, আমি শুধু আপনার জাস্ট এই ভিডিওটাই দেখেছি।
হুম।
আর এইখান থেকে আমি সাকসেস হয়েছি। আশা করি বাকি ভিডিওগুলো যদি আমি এভাবে করে সার্চ করি, ওগুলা থেকেও সাকসেস হব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই যে আপনার মার্কেট প্লেসে কি আপনার অ্যাকাউন্ট আছে, বা ফাইবার বা আপওয়ার্ক?
জি আছে, হ্যাঁ।
তো ওই সে সে অ্যাকাউন্টের কি অবস্থা?
আমি ফাইবার মানে আমিও অ্যাকাউন্টটাও করেছি আপনার মেবি 10 ডেজ আগে আমি অ্যাকাউন্টটা করেছি। তো আমি প্রথমে তাকে বলেছিলাম যে আপনি আমার ফাইবারে অর্ডারটা করেন। তো সে অ্যাকচুয়ালি বুঝতেছিল না, সে হয়তো বা ভাবতেছিল হয়তো বা এটা সেফ না, হয়তো বা সে এরকম ভাবতেছিল।
আচ্ছা।
তো বলতেছে আমি তো এখানে পেমেন্ট করতে চাচ্ছি না, আমার এখানে লগ ইনে প্রবলেম হচ্ছে, অন্য কোনো ওয়ে আছে, আমি টাকাটা ক্যাশ অ্যাপ থেকে অন্য কোনো ওয়েতে দিতে চাচ্ছি। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওয়েট করেন আমি দেখতেছি।
আচ্ছা, তো সর্বশেষ আপনাকে আমি একটা কোশ্চেন করব যে আপনি যে পেমেন্টটা পেয়ে গেলেন, এই পেমেন্টের কোনো ডকুমেন্ট যদি আপনি একটু আমাদের দেখান, তাহলে আসলে আমাদের অনেক ভাই ব্রাদার আসলে হয়তো যদি বিলিভ না করতে পারে যে এক সপ্তাহের মধ্যেই হচ্ছে ক্লায়েন্ট আউটরিচ করা, সেখান থেকে কাজ পাওয়া, পেমেন্ট আগেই দিয়ে দিল, এই বিষয়টা আসলে অনেকেই।
জি জি।
আচ্ছা, আপনি যদি
হ্যাঁ, সে আমাকে পেমেন্ট আরও পুরোটাই দিতে চেয়েছিল আর $300 দিতে চেয়েছিল। পরে আমি বলেছি যে না, আপনি এক কাজ করেন, আগে আমি কাজগুলো করি, দেন আপনি আমাকে বাকি পেমেন্টটা করবেন। তখন বলেছে আচ্ছা ঠিক আছে।
তো আপনি যদি স্ক্রিন শেয়ার করে যদি আপনার পেমেন্টের ক্লায়েন্ট যে আপনাকে পেমেন্ট করলো সেটা যদি আপনি আমাদের দেখান।
আচ্ছা ঠিক আছে, এটা আমি কি আমি তো ল্যাপটপে আছি, আমি কি আমার ফোন থেকে দেখাবো?
আপনি স্ক্রিন শেয়ার করতে পারবেন ল্যাপটপ, আপনি স্ক্রিন শেয়ার করতে পারেন জুমে, অথবা ফোন থেকে দেখাতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
এটা আসলে ফোন থেকেও দেখাতে পারেন।
আচ্ছা আমি ফোন থেকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওকে ওকে, যেটা আপনার সুবিধা হয়। তো ভিডিওটার আপনারা অনেক কিছু জানতে পারলেন ভিডিওর মধ্যে যে এখানে ক্লায়েন্ট, আমার চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট টেকনিক দেওয়া আছে, মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, পোর্টফোলিও দেওয়া আছে, এবং আমার টেকনিকগুলো ব্যবহার করে যে মানুষ সাকসেস হচ্ছে, মানুষ যে ক্লায়েন্ট পাচ্ছে, এটার প্রমাণও কিন্তু চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তো আমরা যারা এখনো কাজ শিখে বসে আছি, এই বসে না থেকে আমরা আসলে ক্লায়েন্টকে আউটরিচ করা শুরু করে দিই, তাহলে আমরা মার্কেট প্লেসের আগেই আমরা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনাটা আসলে মানে প্রচুর, বা কারণ আউটার মার্কেট প্লেসে হিউজ পরিমাণ ক্লায়েন্ট। আর বিষয়টা হচ্ছে যে মার্কেট প্লেসে ক্লায়েন্ট হচ্ছে আমাদের কাছে আসে, আর আমরা যদি ক্লায়েন্টের কাছে যাই তাহলে আমরা যে কোনো মুহূর্তে যেতে পারি, কিন্তু ক্লায়েন্ট তো আমাদের কাছে কখন আসবে, কবে আসবে, এটা আসলে কোনো নিশ্চয়তা নেই। তো বর্তমান সময়ে আমরা যদি ফাইবারের মধ্যে অ্যাকাউন্ট করি, গিগ দেই, সেই অ্যাকাউন্টটা গিগটা র্যাঙ্ক করতে মিনিমাম 2 মাস থেকে 1 বছর প্লাস সময় লাগতে পারে। তো এই জন্য বসে না থেকে আসলে এগুলো নিয়ে আমাদের চর্চা এবং ট্রাই করা উচিত আর কি।
জি। ভাই আমি কি দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন তো দেখা যাচ্ছে নাকি।
জি, দেখা যাচ্ছে আপনি $150। আজকের তারিখটা যদি একটু দেখি, তারিখটা
এই যে সে-
তারিখটা দেখা যাচ্ছে না, তারিখটা দেখা যাচ্ছে না। আচ্ছা, আমি যদি আপনাকে, আমি যদি একটু আমার স্ক্রিনটা শেয়ার করেই আপনার এ থেকে দেখাই আমাদের ক্যাশ সাপোর্ট।
তারিখ তো এখানে নাই, শুধু হচ্ছে আপনার টুডে লেখা আছে। টুডে সে আমাকে কখন।
ওকে, সমস্যা নেই, আমি আমাদের ক্যাশ অ্যাপ গ্রুপ থেকেই আপনার এই বিষয়টা দেখাচ্ছি। আমাদের এই যে ক্যাশ অ্যাপ সাপোর্ট, তো আপনাদের যারা যারা আপনাদের PayPal support, Payoneer, Wise, Remitly এই ধরনের সাপোর্ট লাগবে আপনারা আমাদের জানাবেন, আমাকে জানাবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছি উনি হচ্ছে এই কনভারসেশনটা কিন্তু আজকের, এই কনভারসেশন সবগুলো হচ্ছে আজকের। এখানে আজকে কোন ডেট দেওয়া আছে কি? সব আচ্ছা, দেন এখানে আচ্ছা, প্রথমে $1 আপনি বললেন, প্রথমে $1 এখানে সেন্ড করছে, এই মানে প্রথমে $1 কেন?
জি জি জি।
প্রথমে $1 কেন, ওই যে আপনাদের সাপোর্ট টিমে যে ছিল না ভাইয়াটা, উনি বলতেছিল যে প্রথমে আগে $1 দিয়ে তাকে বলেন যে প্রথমে পাঠাতে, যদি $1 আসে তখন বাকিগুলো পেমেন্ট করতে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে চেক, মানে টেস্ট টেস্ট একটা বিষয় সেটা।
টেস্টের জন্য, জি জি।
আচ্ছা আচ্ছা। দেন ফাইনালি উনি $1 যখন পেয়ে যায় তখন ক্লায়েন্ট ওনাকে $50 $150 পেমেন্ট করে। দেন উনি আমার এই জন্য বললো যে বাকিটা কাজ করার পর দিবে, 50% দিল, নো প্রবলেম। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে ও টাকাটা উনি বিকাশে আপনাকে সেন্ড করে।
হ্যাঁ, এই যে এখানে।
আচ্ছা, এই মূলত এটা হচ্ছে আজকের দুপুরে, দুপুর 12টা, 11টা 12টার সময় এই আপনার এই বিষয়টা।
জি।
তো আপনারা যারা ভিডিওটা দেখলাম ইউটিউবে দেখি বা ফেসবুকে দেখি, আমরা মনীষাপুর জন্য দোয়া করি ওনার ফ্রিল্যান্সিং যাত্রা এবং ফ্রিল্যান্সিং বিষয়টা উনি আরো সহজভাবে করুক এবং যে ধৈর্য যে বিষয়টা ওনার মানে ওনার যে এক্সপিরিয়েন্সটা হলো এই এক্সপিরিয়েন্স কাজে লেগে উনি সামনে আরো এগিয়ে যাক, আমাদের এটাই দোয়া থাকলো। আর মনীষা আপু, আপনার কি কোনো কিছু বলার আছে যারা নতুন আছে বা যারা একদম মানে আপনার মতো যারা বিগিনার আছে তাদের উদ্দেশ্যে কি কোনো কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কোনো কিছু নিয়ে হতাশ না হয়ে যদি সে তার ফোকাসটাতে মনে জিদ রেখে ফোকাসটা সে দেখে যে না, আমার এটা করতেই হবে, আমি যেভাবেই হোক এটা করব, তাহলে অবশ্যই সাকসেস হবে। কারণ আমি কিন্তু যখন ক্লাস করেছি, অন্য জায়গায় কোর্স করেছি, তখন কিন্তু আমি আপনার কোর্স করার পরে কিন্তু ক্লায়েন্ট হান্টিং কিংবা আমার ক্লায়েন্ট খুঁজতে হবে এরকম কোনো কিছু আমি করিনি। বাট যখন আমার মনে হয়েছে যে না, এখন আমার টাইম, আমার খুঁজতে হবে, মানে আমি এখন মনের ভিতরে জিদ নিয়েছি যে না, আমার এখন এটা করতেই হবে, দেন আমি কিন্তু ওয়ান উইক জাস্ট এইখানে আমি টাইম দিয়েছি, আমি কিন্তু ক্লায়েন্ট পেয়ে গিয়েছি। তো আমার মনে হয় যে যারা নতুন, ইভেন যারা আপনার কাজ পারে কিংবা বিগিনার, তাদের জন্য এতটুকুই বলবো যে আপনারা ধৈর্য সহকারে কাজ করেন। ইভেন আপনারা ক্লায়েন্টদের সাথে যখন কনভারসেশন করবেন, তাদেরকে একটু বিষয়টা বুঝিয়ে দিবেন যে আমি তোমার জন্য তুমি যা চাচ্ছ তার চাইতে বেস্টটা দেওয়ার ট্রাই করব। তাহলে অবশ্যই ক্লায়েন্ট এখানে আপনার সাথে কাজ করতে ইচ্ছুক হবে। আর প্রথম অবস্থাতে একটা ক্লায়েন্টকে মেসেজ দিয়ে তার সাথে প্রথমেই একটা ডিলে যাওয়া উচিত না, কারণ তার সাথে আগে কনভারসেশন করতে হবে, যেহেতু আমরা আউট অফ মার্কেট প্লেস থেকে কাজ নিচ্ছি, যেন সে আমাদের প্রতি একটা বিশ্বাস রাখে। কারণ এখন বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে যে আপনার এরকম বাহিরের ক্লায়েন্টদেরকে আপনার অনেকে আছে মেসেজ করে, যারা আপনার ফ্রিল্যান্সিং জগতে আছে তারাও, আবার যারা ইউটিউব দেখে টুকিটাকি কাজ শিখেছে তারাও। যার কারণে কি যারা নাকি রিয়েল কাজ জানে তাদেরকে কিন্তু ওরকম ভাবে মানে কাউন্ট করছে না, ভাবছে হয়তো বা তারা ফেক, এটাই ভাবছে। তো আমি মনে করি যে আগে তাদের সাথে কথা বলেন, তাদের প্রতি আপনার প্রতি একটা বিশ্বাস তারা আনুক, দেন আপনি তাদেরকে ওইভাবে করে বলেন, অ্যাপ্রোচ করেন, যেন সে আপনাকে কাজ দিতে বাধ্য হয়।
Right, right. ঠিক আছে। তো পরিশেষে ঠিক আছে, ভালো থাকবেন। আপনার সাথে আরো বড় কোনো বিষয় নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, দোয়া করবেন। ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।